হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু ভালো আছি। সবাইকে welcome জানাই Life in France. আমি সোমা। আজকে হচ্ছে বুধবার, তো বুধবার জানোই রিয়ার স্কুল বন্ধ থাকে। তো আমরা চাটা খেয়ে, আমরা বলতে আমি আর তোমার দাদা চা খাওয়ার পরে ও তো মিটিং করছে, আমি এদিকে সব রকমের সবজি কেটে, সবজি বলতে ব্রেকফাস্টের জন্য যেটা স্প্যাগেটি করব, তো স্প্যাগেটির জন্য একটু বাঁধাকপি, গাজর, একটু আলু, তো সব রকম সবজি দিয়ে ক্যাপসিকাম কুচি দু রকমের তিন রকমের কালারে ক্যাপসিকাম, হলুদ একটা হলুদের ক্যাপসিকাম ছিল সেটা, সবুজ আর লাল, তো তিন রকমের সব অল্প অল্প করে সবজি দিয়ে রসুন কুচানো দিয়ে দিয়েছি। সেটা আর ভিডিও করিনি, কারণ এদিকে তাড়াহুড়ো ছিলাম। আজকে বুধবার, এদিকে মেয়ে ঘরে থাকবে, তো তাকে ফলের জুস কোথায় এগুলো সব বের করতে হচ্ছে। তো মানে তরমুজের জুসটা ও ভালোবাসে, তো সেগুলো ব্যবস্থা করছি। আর তো মাঝে মাঝে ভিডিও করতেও ভুলে যাই। তো এই যে দেখে নাও, সবজিটা একটু হালকা ভেজে নেওয়ার পর, মানে মোটামুটি হাফ সেদ্ধ হওয়ার পরে ডিম দিতে ভুলে গেছিলাম। প্রথমে ডিমটা ভেজে নিলে ভালো হতো, বাট ওকে ঠিক আছে, it's okay. তো মাঝখানে একটু ফাঁকা করে ডিমটা ফেটিয়ে দিয়ে দিলাম। তো এই কড়াইটা একটা দোষ হচ্ছে, একটু ভালো করে গরম না করলে তো মানে সেটা ভালো মানে চিপকে যায়, মানে লেগে যায় আর কি। তো একদম ভালো করে কড়াই গরম করে ধোঁয়া উঠবে তখন এই রান্নাটা করতে। আমি দেখেছি ভালো করে তেল গরম করলে তবে রান্না করলে ভালো হয়। তো দেখে না এখানে সয়া সস একটু বেশি করে দিচ্ছি, কেন এই সয়া সসটা ডার্ক সয়া সস নয়, একটু লাইট সয়া সস আছে, তো একটু একটু বেশি করে দিলে ভালো লাগে, টেস্ট ভালো হয়। আর ভিনিগার দিয়ে দিলাম। তারপরে দেখো এই টমেটো কেচাপ দিয়ে দিলাম। টমেটো কেচাপ তো যেই শেষ হওয়ার মুখে থাকবে তো বেরাতে অসুবিধা হয়, আর টাইম মানে কবে থেকে এটা শেষ করব করব বলে হচ্ছে না। নতুন টমেটো কেচাপ দিয়ে মানে বিভিন্ন কোনো রান্না করলে সে নতুন কেচাপ দিয়ে রান্না করি। তো আজকে ভাবলাম না এটা শেষ করেই তা বোতলটা ফাঁকা করলে তাহলে আমি জিলিপি যখন বানাবো এই বোতলটা কাজে লাগবে। তো ভাবলাম ওই জন্য আমি না আজকে শেষ করে দিই। আর এদিকে দেখো টমেটো কেচাপ দেওয়ার পরে স্প্যাগেটি তোমার সেদ্ধ মানে জল ভালো করে ঝরিয়ে ঠান্ডা জলে ধুয়ে তারপরে এতে দিয়ে দিলাম। তারপরে যা পেঁয়াজ কলি ছিল তো পেঁয়াজ কলি দিয়ে দিলাম, আর ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা কুচিটা আমার মেয়ের জন্য দিই, তো ও খুব ভালোবাসে ধনে পাতা। ও ধনে পাতা থেকে ডাঁটা যে হয় ধনে পাতা ও খুব ভালোবাসে। আমি তো কী টেস্ট পাস রে ডাঁটাটা আমি বুঝে পাই না। তো যাই হোক, যার যেরকম টেস্ট সে সেরকম বোঝে।
তো ভালো করে মাখিয়ে নিই। এবার রিয়াও ব্রাশ করে চলে এসছে, তো এবার ওকে খেতে দিয়ে দেবো, ও খেয়ে নেবে। আর তোমার দাদা তোমার চান করতে গেছে, সে এলে তাকে দিয়ে দেবো। তো তার ভিডিও ক্লিপটা না হয়নি, শুধু তো রিয়ার ভিডিও ক্লিপটা না হয়েছে। তারপর কখন রান্না শুরু করব, কখন মানে তারপরে কাজ শুরু করব, সেটাই আমার মাথার মধ্যে চিন্তা আছে। তো তাও তাড়াতাড়ি খেতে একটু দেরি হয়ে গেছিলো, তাড়াতাড়ি খেতে বসিনি, দেরি হয়ে গেছিলো। এদিকে জামা কাপড় মিলানো সব কিছুই আজকে করছি, কারণ অনেকটাই জামা কাপড় ভর্তি হয়ে গেছে। আর তারপরে কালকে বৃহস্পতিবার পূর্ণিমা আছে, তো কালকে তো একদমই হবে না, কারণ সকাল সকাল উঠে কালকে তাড়াতাড়ি পুজো করতে হবে। আর এদিকে দেখো রিয়াকে এই যে খেতে দিলাম, তা গরম আছে একদম, সে গরম খেতে পারে না। তো যেটা বলছিলাম, তো কালকে পূর্ণিমা আছে, তো সেই জন্য আজকে যত কাজ থাকলেও আজকে ভেবেই রেখেছি যে জামা কাপড়টা ধুয়ে নেবো, ধুয়ে শুকিয়ে দেবো। তো আজকে মেঘলাটা এত মানে কি বলবো, মেঘটা এত মানে কি বৃষ্টি যে কবে কমবে, আমি কোন দিন যে একটানা যে রোদ দেখতে পারবো সেটা মনে হয় জীবনে হবে না জিন্দেগিতে। গরমকালেও সেম হবে এরকম অবস্থা। আর দেখো মাছ একটু কয়েকটা ভেঙে গেছিলো, বাট কিন্তু ঝোলে পড়ে দিতে আবার ঠিক হয়ে গেছে। আজকে কালো জিরে ঝোল করছি, কালো জিরের ঝোলটা একটু অন্যরকম করছি। সর্ষে তেল দিয়েছি, সেই সর্ষে তেল যেটা মাছ ভেজেছিলাম সেই সর্ষে তেল দিয়ে একটু কালো জিরে দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিলাম, আর একটু হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো। দিয়ে কাশ্মীরি লঙ্কা দিয়ে ভালো করে তোমার এটাকে নাড়িয়ে নেব। দিয়ে তারপরে তোমার গোলানো ছিল ওই তোমার ময়দা জলে গুলে রেখেছিলাম, সেটা এবার এটা দিয়ে দেবো। ব্যাস, মানে আজকে কি বলবো, তাড়াহুড়ো রান্নার জন্য আজকে এইভাবে প্রসেস করেছি, কিন্তু মানে বলতে পারবো না এত সুন্দর রান্নাটা হয়েছে না। তোমরা একবার হলেও এটা কিন্তু করে দেখো, আমি তোমাদের গ্যারেন্টি দিচ্ছি, মানে জাস্ট অসাধারণ হয়েছে রান্নাটা। আর যারা এই রান্নাটা মানে করোনি অবশ্যই করে আমাকে কিন্তু কমেন্টে জানিও কিন্তু কেমন হলো রান্নাটা। আর যারা যারা করেছে এই পদ্ধতিতে তারাও কিন্তু কমেন্ট করে জানিও যে কেমন লাগে এই রান্নাটা। তো ঝোলটা জলটা একটু বেশি করে দেবো, যেহেতু গাঢ় হয়ে যাবে, ময়দা দেওয়া আছে। আর অল্প স্লাইস চিনি দিয়ে দিচ্ছি আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ফুট উঠলে তারপরে ভাজা মাছগুলো ওইটা কি বেশ কিছুক্ষণ খানিকক্ষণ ফুটিয়ে নিলেই বন্ধ করে দেবো। মানে বেশি মাখাও রাখবো না, আবার বেশি ঝোলও রাখবো না, এরকম মানে যখন বাটিতে ঢালবো তোমরা দেখতে পাবে। আর মাছের পিসটাও বেশ ভালো আছে, দেখতে পাচ্ছ হয়ে গেছে। কালার দেখেছো কতটা ঝোল আছে।
দুবেলা থাকবে। আর এই টোটাল মাছের পিস অনুযায়ী এই ঝোলটা রেখেছি। তারপরে পরপর বসে যাবে, কিন্তু এর থেকে বেশি মাখা রাখলে না একদম মাছের সাথে লেগে থাকবে। তো দারুণ হয়েছে এটা, তোমরা প্লিজ ট্রাই করো। কিন্তু এতবার বলছি মানে কিছু একটা আছে, রিজন আছে, তো প্লিজ ট্রাই করে আমাকে জানিও। তো আজকে বুধবার রিয়া তো ড্রয়িং থাকে বিকালবেলা, তো এই যে ড্রয়িং করেছে। আজকে ব্লগটা এইটুকু। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানিও।
ইয়ে কি সুন্দর,
আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে রেখে দিও, আর যারা ইউটিউবতে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিও। আজকের ব্লগটা এইটুকু, আবার নতুন একটা ব্লগ নিয়ে আসবো খুবই তাড়াতাড়ি।
কি সুন্দর হাওয়াতে উড়ে আছে দেখ, তাই না?
তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।
এই
চলো আজকের মতন এইটুকুন ভিডিও, আবার একটা নতুন ব্লগ নিয়ে আসছি। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।
কই করো, এদিকে ঘুরে।
Bye bye.